এবার ভারত-পাকিস্তান ফাইনালের পর বাংলাদেশকে গৌতম গম্ভীরের গুরুত্বপূর্ণ পরামর্শ। তিনি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে বলেন, বাংলাদেশের ব্যাটিং নিয়ে আরও কাজ করতে হবে। আমিনুল ইসলাম বুলবুলও তার সাথে একমত প্রকাশ করেছেন। এবার এশিয়া কাপের শুরুটা ভালো না হলেও গ্রুপ পর্বে দারুণ দুই জয়ে সুপার ফোর নিশ্চিত করেছিল বাংলাদেশ। গ্রুপ পর্বে হংকং ও আফগানিস্তানের বিপক্ষে জয় পায় টাইগাররা, তবে হারতে হয় শ্রীলঙ্কার বিপক্ষে। তবে সেই শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরে দারুণ সূচনা করে টাইগাররা। ফাইনালে ওঠার পথ অনেকটাই সহজ হয়। পরবর্তী ম্যাচ ছিল ভারতের বিপক্ষে, সহজ টার্গেট। শুরুটা ভালো হলেও ব্যাটিং বিপর্যয়ে হারতে হয় সহজ ম্যাচ। শুধু ভারত ম্যাচ নয়, পাকিস্তানের বিপক্ষেও সহজ ম্যাচেও হারতে হয় বাংলাদেশকে, যার দায় ব্যাটিং ব্যর্থতা। মাত্র একশো ছত্রিশ রানের সহজ টার্গেটের সামনে মুখ থুবড়ে পড়ে বাংলাদেশের ব্যাটাররা। তাই অনেকটাই এশিয়া কাপের ব্যর্থতায় ব্যাটারদের পারফরমেন্স নিয়ে সমালোচনা করেছেন ক্রিকেট সমর্থকরা। এশিয়া কাপের শেষ দুই ম্যাচে ব্যাটিং ব্যর্থতা না হলে ফাইনাল খেলতে পারত বাংলাদেশ এবং ফলাফলও ভিন্ন হতে পারত। তাই গৌতম গম্ভীরের এমন পরামর্শ নিশ্চয়ই ধন্যবাদ পাওয়ার যোগ্য। Arfin Jewel, CricZone.